হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো। তো আমার লাস্ট ভিডিও তো দেখছো যে আমি পুকুরে একটা মানে মাঠে একটা পুকুর করছি, তার সঙ্গে একটা ঘর যেটার মধ্যে মুরগি ফার্ম করার কথা ছিল। তো মুরগি ফার্ম সেখানে করছি না, সেখানে করবো হলো ছাগলের ফার্ম। তো ছাগলের ফার্ম করবো দেখে আমি আমাদের পাড়ার কিছু একটু দূর থেকে তিনটা ছাগল কিনে আনছি। তো সেই তিনটা ছাগল দেখাবো এখন। তো চলো। তো এই সেই আমার ছাগল, এটা বড়টা, আর এর সঙ্গে দুটো বাচ্চা আছে। বাচ্চা হলো একটা ছেলে একটা মেয়ে। আর যেই বাড়ি থেকে আনছি তো সেই বাড়ি থেকে বলছে এটা 2 মাসে প্রেগনেন্ট আছে। তার মানে 2 মাসে প্রেগনেন্ট মানে এটা জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে বাচ্চা দিবে। তো দেখা যাক, দুটো করে বাচ্চা দেয় ছাগলটা। আর যে বাচ্চা দুটো আছে এটারই কালার একদম, এটার যেমন কালার সেমনই কালার। তো আমি দেখাচ্ছি বাচ্চা দুটাকে। আর এটা আমি কিনছি আমাদের লোকাল এলাকা থেকে। আরও কিছু ছাগল কিনবো, যেটা হলো বাইরে আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছিলাম যে কোথায় ছাগল পাওয়া যায়। তো কয়েকজন আমাকে রিপ্লাই দিচ্ছে। তো পাহাড়ের সাইডে তুড়িবাড়ি এলাকায়, মানে উদলাবাড়ি পার করে সেখানে নাকি কিছু ছাগল আছে। তো আমি সেখানে যাব, তো দেখা যাক সেখানে ছাগল পছন্দ হয় কিনা আর সেখান থেকে ছাগল আনে কিনা। তো তার জন্য সেটা দেখতে হলে তো পরের ভিডিও দেখতে হবে অবশ্যই। আর আমি এখন দেখাই যে বাচ্চাগুলো ভিডিও। তো এই যে এর বাচ্চা, এটা হলো ফিমেল বাচ্চাটা, মানে মেয়ে বাচ্চাটা। আর একটা আছে মেল, তো সেটাও দেখাবো। তো এটা 4 মাসের মতো এর বয়স আছে। তো আর 2-2.5 মাস গেলেই এটাও ভরে যাবে, এটাও প্রেগনেন্ট হয়ে যাবে। তো দেখা যাবে, দেখা যাক আর কি হয়, আর কয়টা ছাগল আনি। তো এবার চলো দেখাই আমার ওই পাঠা বাচ্চাটা। তো এই যে আমার পাঠা বাচ্চাটা, তো একই কালার, মানে বড়টা যেমন কালার সেমনই কালার, ছোট দুইটা। তো এটা আমি বিক্রি করবো না, এটা আমি নিজের ব্রিডিংয়ের জন্য রাখবো, বাড়ির ছাগলের জন্য। তো যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।